Hello friends, welcome back Sucharita's Rannaghar. আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি চিকেন রেসিপি নিয়ে। অ্যালুমিনিয়ামের হাঁড়িতে চিকেন রেসিপিটা আমি তৈরি করে দেখাবো। এই রেসিপির জন্য এখানে আমি 700 গ্রাম চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ ধনিয়া জিরে বাটা, 1 চা চামচ লাল লঙ্কা বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর সঙ্গেই অ্যাড করে দিলাম 3 থেকে 4 চামচ সর্ষের তেল। এবার এই সব কিছু ভালোভাবে মেখে নেব। চিকেনটা আমি মশলার সঙ্গে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে গ্যাস ওভেন অন করে আমি অ্যালুমিনিয়ামের একটা হাঁড়ি গরম করে নিয়েছি। এর মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 2-3টে এলাচ, 2-3 টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর মধ্যেই দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এর সঙ্গে অ্যাড করে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কম আঁচে আমি আলুটা কষিয়ে নিলাম। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এর সঙ্গে অ্যাড করে দিলাম ম্যারিনেট করা চিকেন। চিকেনটা নেড়ে চেড়ে ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নেব। যে পাত্রে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রেই এই রান্নার জন্যে যে পরিমাণ জল আমি ব্যবহার করব সেই জলটা দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এই চিকেনের সঙ্গে দিয়ে দিলাম। চিকেনটা নেড়েচেড়ে ভালোভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে 40 মিনিটের মতো আমি রান্না করে নেব। বাষ্পটা যাতে না বেরিয়ে যায় সেই জন্য ঢাকনার উপরে ভারী কিছু, এখানে আমি একটা নোড়া ব্যবহার করেছি, দিয়ে দিলাম। 40 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, 40 মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। চিকেনটা আমার এইরকম হয়েছে। কিছু সময় নাড়াচাড়া করে নিলাম। চিকেনটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম আর কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলু না দিয়ে এই চিকেন রেসিপিটা তোমরা রান্না করতে পারো বন্ধুরা। আলুটা আমার ভীষণ ফেভারিট, সেই জন্য আমি এখানে আলু ব্যবহার করেছি।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি কম আঁচে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা আমি তুলে নিয়েছি। চিকেন রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।